আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের যে ভিডিওগুলো রয়েছে এগুলো সব হচ্ছে আমার বান্ধবীর বিয়ের দিন আমরা কি কি আয়োজন করেছিলাম বা কি কি করেছিলাম সেই সম্পর্কেই। মালা বানানোর দায়িত্বটা আমারই পড়েছিল, তাই সকাল সকাল মালা বানানো শুরু করে দিয়েছি। আর সাজানোর দায়িত্ব পড়েছে স্বর্ণার, সেও তার কাজ শুরু করে দিয়েছে। আমাদের ব্রাইড চলে এসেছে এবং সে তাকে সাজাচ্ছে। ব্রাইড সহ আমরা যারা যারা বাসায় ছিলাম আমাদের সবার সাজাগোজা শেষ। এখন হচ্ছে আমরা হলের দিকে যাচ্ছি। এই তো আমরা ব্রাইডকে নিয়ে যাচ্ছি হলের দিকে। যখন আমরা ব্রাইডকে সাজিয়ে নিয়ে বের হচ্ছিলাম তখন রাস্তার যে ইতালিয়ানগুলো ছিল সবাই তাকিয়েছিল আর সবাই ওকে বলতেছিল যে অনেক সুন্দর লাগছে। আবার একটা পাকিস্তানি ওকে দেখে বলছিল মাশাআল্লাহ। সত্যি এই কমপ্লিমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আমরা ওর লেহেঙ্গা ম্যানেজ করতেই ব্যস্ত ছিলাম, তাই দেখা গেছে কোনো ভিডিও করা হয়নি। এই তো বিয়ের ভিডিও শুরু করে দিচ্ছি। ফার্স্টেই তো চলে আসে গেট ধরাধরি। এটা মনে হয় আমার লাইফের একদমই ফার্স্ট টাইম যে আমি কোনো গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছি। আমি আর স্বর্ণা আমাদের মাঝে মধ্যে এত কোয়েশ্চেন করছিল যে আমরা কোনো অ্যান্সারই খুঁজে পাচ্ছিলাম না, কারণ এইরকম এক্সপেরিয়েন্স আমাদের কখনো হয়নি। গেট ধরার দায়িত্বটা হচ্ছে আমরাই নিয়েছিলাম, আর ভাইয়াকে খাওয়ানোর আগে হাত ধোয়ার দায়িত্বটা আর কি ছেলেরাই নিয়েছিল। আসলেই এতটা মজা করেছি আলহামদুলিল্লাহ। ভাইয়াকে আর হচ্ছে আমাদের বান্ধবীকে খেতে দিয়ে আমরাও খেতে বসে গিয়েছি। যেহেতু বাংলাদেশি বিয়ে তাই আমাদের খাবার আইটেমগুলো বাংলাদেশি স্টাইলে ছিল, একদম বাংলাদেশি বিয়ে বাড়ির খাবার। খাবারগুলো সম্পর্কে খারাপ বলবো না, আমার কাছে ভালোই লেগেছে। এই তো তারপরে চেষ্টা করেছি আমরা ছোটোখাটো করে সব কিছুই রাখার জন্য। এখানে হচ্ছে আমরা এই ছোট্ট পিচ্চিটাকে পাঠিয়েছিলাম ভাইয়ার কাছে বলার জন্য যে ভাইয়া আপনি জিতছেন, আর সে সেটাই বলছিল। এই ব্যাপারটা আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। সব ঝামেলা শেষ করে এখন আমরা সব বান্ধবীরা বসে দুলাভাইকে নিয়ে গল্প করছিলাম। সব কিছু ভালোভাবেই হয়েছে, কিন্তু বিদায় মুহূর্তটা খুবই কষ্টের ছিল। সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। এই তো আমরা হচ্ছে আমাদের ব্রাইডকে বিদায় দিয়ে দেন হচ্ছে আমি আর স্বর্ণা আবার ওকে যেখানে নিয়ে উঠানো হবে সেখানেই আমি আর স্বর্ণা গিয়েছিলাম। আসলে তারা আর কি মিলানোতে থাকবে না, তারা হচ্ছে অনেক দূরের একটা সিটিতে থাকে, কিন্তু সেই দিন যাওয়াটা পসিবল না, তাই হচ্ছে তারা এখানেই আর কি থাকার জন্য অ্যারেঞ্জ করেছিল। এই তো চলে এসেছি, তারপর হচ্ছে তাদের বাসর ঘর সাজানোর দায়িত্বটাও পালন করছি।
আমাদের হাতে খুবই কম সময় ছিল, বেশি হলে মনে হয় টোয়েন্টি মিনিটস ছিল, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল। আমাদের যে গাড়িতে আবার ব্যাক করতে হবে, আমার ফ্রেন্ডের একটা গাড়িতে, সেই গাড়ি আমাদের নিতে চলে এসেছিল, যার কারণে আমরা খুবই কম সময় পেয়েছি। তার মধ্যে যতটুক পেরেছি ততটুক ওর রুমটাকে ডেকোরেশন করে দিয়ে এসেছি। আশা করব ভাইয়ার আর ওর ভালো লাগবে। আমার আর স্বর্ণার যতটুকু করার ছিল আমরা বেস্ট দিয়ে ট্রাই করেছি। এখন সর্বশেষে এটাই আল্লাহর কাছে আমরা চাইবো যেন ওরা ভালো থাকে, আর আমার ভিডিওসগুলো যারা দেখছেন অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, যেন ওদের নতুন লাইফ বা নতুন পথ চলা অনেক সুন্দর হয়। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।